Hello everyone, welcome to my channel Education and Job @94। তো দেখো, তোমাদের SSC শেষমেশ ফাইনালি তোমাদের SSC প্রথম নোটিশ প্রকাশ করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ 2রা জুন 2025। তো এটা হচ্ছে ফেজ 13-এর SSC র প্রথম নোটিফিকেশান, যেটা তোমাদের অলরেডি আবেদন শুরু হয়েছে 2 তারিখ থেকে জুনের এবং চলবে, আবেদন চলবে 23/6/2025 পর্যন্ত এবং অনলাইন অ্যাপ্লিকেশান এটা এই 23 তারিখ পর্যন্ত এবং তোমাদের পেমেন্ট 24 তারিখ পর্যন্ত চলবে। তো এরপরে তোমাদের যদি কোনো ভুল হয় কারেকশন উইন্ডো, সেটা তোমাদের 28 থেকে 30 তারিখের মধ্যে খুলবে এবং তোমাদের এক্সামের ডেটটাও এখানে দিয়ে দিয়েছে টেন্টেটিভ, এবং টেন্টেটিভ মানে এই ডেটেই তোমাদের কোনো না, এই ডেটেই তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ প্রথম পরীক্ষা তোমাদের 24শে জুলাই থেকে 4ই আগস্ট, এটা প্রথম তোমাদের নোটিশের প্রথম পরীক্ষা শুরু হলো, অর্থাৎ SSC র এবার থেকে। তো তোমাদের জানো এখন রেলের এনটিপিসি পরীক্ষা চলছে। তো এনটিপিসি পরীক্ষাটা শেষ হলেই তো এটা যেন তোমাদের 5 থেকে 25 তারিখ পর্যন্ত তোমাদের চলছে। তো এই গ্র্যাজুয়েশন লেভেলটা শেষ হওয়ার পরেই তোমাদের এইচএস লেভেলেও এক্সামটা হবে এবং তারপরে সরাসরি তোমাদের সমস্ত পরীক্ষায় তোমার শিডিউলটা অলরেডি পেয়ে গেছো যে SSC র সমস্ত পরীক্ষাগুলো পরপর হতে থাকবে। তো এটা ফেজ 12-এর পরে সিজিএল বেরোবে, সিজিএলের পরে সিএসএসএল রয়েছে, এমটিএস রয়েছে, হাবিলদার রয়েছে। তো পরপর সেগুলো পরীক্ষা হবে এবং নোটিফিকেশান তোমাদের বেরোতে থাকবে। তো যারা যারা প্রিপারেশন নিচ্ছে অলরেডি প্রিপারেশন শুরু করে দাও। তো তোমাদের অলরেডি আগে থেকেই তোমাদের নোটিশ দিয়ে দিয়েছে। তো সেই দিক থেকে দেখো এখানে প্রচুর ভ্যাকান্সি রয়েছে, ফেজ 12-এ 2000-এর বেশি টোটাল পোস্ট রয়েছে। এবং তোমাদের এবার নতুন করে তোমাদের ওবিসি যে তোমাদের রয়েছে সেটা তোমাদের জানো যে নন ক্রিমিনাল, এটা তোমাদের বের করতে হবে এবং SSC র ক্ষেত্রে এটা মাস্ট করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে এবং এবার কিন্তু তোমাদের আধার কার্ড মাস্ট করা হয়েছে। তো দেখো এখানে যে তোমাদের টোটাল 110টা পেজ রয়েছে এবং এখানে বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন এজ লিমিট রয়েছে। দেখো এখানে একটা পোস্ট রয়েছে, তো তোমাদের এইচএস লেভেল যেটা থাকবে 18 থেকে 25 বছরের মধ্যে, একটা রয়েছে 18 থেকে 27, একটা 18 থেকে 28, এরকমভাবে প্রচুর পোস্ট রয়েছে তোমাদের। তো কোন জোনে তোমরা সিলেক্ট করে তোমরা ভালো করে বুঝে শুনে তারপরে এটা ফিল আপ করবে। এবং তোমাদের যেরকম বয়সের ছাড় দেওয়া, SC ST 5 বছর, OBC 3 বছর, PWD 10 বছর, এরকমভাবে তোমাদের বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমাদের যে ভ্যাকান্সি লিস্টটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি বিভিন্ন জোন ওয়াইজ। তো এটা একদম নিচের দিকে রয়েছে। তো এটা প্রচুর বড় একটা পেজ, তোমাদের এতটা পুরোটা ভিডিওতে করে দেওয়া এখানে সম্ভব না। তো যেটুকু তোমাদের আপাতত দরকার, দেখো এখানে যে রিজিয়ন রয়েছে কোন কোন রিজনে কোনটা পড়ে। এটা সেন্ট্রাল রিজিয়ন যেটা রয়েছে তোমার সেন্ট্রাল রিজিয়নের ক্ষেত্রে তোমাদের বিহার, উত্তর এবং উত্তরপ্রদেশ যেটা রয়েছে, তো এর মধ্যে এতগুলো রয়েছে তোমাদের কোড নম্বর, এর মধ্যে তোমাদের করতে হবে। এবং আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে রয়েছি, তো আমাদের জন্য হচ্ছে ইস্টার্ন রিজিয়ন ইরিয়ান। তো তোমরা ভালো করে দেখে শুনে তারপরে বুঝে শুনে তোমাদের ফর্মগুলো পূরণ করবে। ইস্টার্ন রিজিয়নের মধ্যে আন্দামান নিকোবর, ঝাড়খণ্ড, ওড়িশা, সিকিম এবং ওয়েস্ট বেঙ্গল, এই নিয়ে তোমাদের টোটাল ইস্টার্ন রিজিয়ন। তো তোমাদের এটার এক্সাম সাধারণত কলকাতা TCS এর বেশি পড়ে এবং দূরে যেতে, এছাড়াও আমাদের কলকাতা ছাড়াও গ্যাংটক, যা শিলিগুড়িতে রয়েছে, কল্যাণীতে রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই তিনটে জায়গাতেই তোমাদের সেন্টার রয়েছে। তো তোমরা সেরকম বুঝে শুনে ফিল আপ করবে এবং তোমরা ভ্যাকান্সি ডিটেলসটা ভালো করে বুঝে শুনে তারপরেই দেখো এক্সাম যে তোমাদের যেন তোমাদের 60 মিনিটের এক্সাম হয় এবং টোটাল 200 নম্বরে এক একটা প্রশ্নের মান 2 নম্বর করে থাকে।
যেখানে তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স 25 নম্বর 50 মার্কস, জেনারেল অ্যাওয়ারনেস যেটা জিকের কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে তোমাদের 25 নম্বর 50 নম্বর, এবং স্কিল যেটা ম্যাথামেটিক্স যেটা মাধ্যমিক লেভেলের থাকে তো সেটা তোমাদের 25 নম্বর, 25টা কোশ্চেন 50 নম্বর, এবং ইংলিশ 25টা কোশ্চেন 50, এই নিয়ে তোমাদের 200 নম্বরের পরীক্ষা হয়। তো এই যে সিলেবাসটা তোমাদের পুরোটাই কিন্তু মাধ্যমিক লেভেলে থাকে, তো ম্যাট্রিকুলেশন লেভেলে তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স, জেনারেল অ্যাওয়ারনেস সমস্ত কিছু কিন্তু 9 10-এর উপরে এনসিইআরটি সায়েন্স থেকে আসে। তো তোমাদের এখানে পুরো সাবজেক্টটা দিয়ে দিয়েছে।
বিকালে শরীর আমাদের রাগাবে।
আর এবার যেটা তোমাদের নতুন যেটা সবার জানা দরকার যে আধার অথেন্টিকেশন, অর্থাৎ যাদের আধার কার্ড অ্যাড করা নেই তোমাদের কিন্তু ফার্স্টে এখানে যাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে এটা ওপেন করে তোমাদের অবশ্যই কিন্তু আগে আধার ভেরিফিকেশন করে নিতে হবে এবং তোমাদের ফোন নাম্বারে ওটিপি যাবে এবং তারপরেই কিন্তু তোমরা এখানে ফর্ম অ্যাপ্লাই করতে পারবে, নাহলে কিন্তু তোমরা এটা ফর্ম অ্যাপ্লাই করতে পারবে না। তোমাদের আধার কার্ড বায়োমেট্রিকেশন বাধ্যতামূলক করে দিয়েছে, তো এটা তোমাদের সবার করতে হবে। তো কাট অফ মার্ক ওরা দিয়ে দিয়েছে যে মিনিমাম তোমাদের 30% ইউআর ক্ষেত্রে, ওবিসি ইডব্লিউএস 25% এবং আধার ক্যাটাগরি অর্থাৎ এসসি এসটিদের ক্ষেত্রে 20% অবশ্যই পেতে হবে। এরপরেই তোমরা কাট অফে ক্লিয়ার করলেই তোমাদের অন্যান্য যে ডাকগুলো সেগুলো আসবে তোমাদের। তো এটা তোমাদের ভালো করে বোঝা উচিত। আর তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে যে তোমাদের যে আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে এখন তোমাদের, তো সেই ক্ষেত্রে তোমাদের সেই আধার কার্ডটা তোমাদের অবশ্যই এখানে দিয়ে তোমরা এটা ভেরিফিকেশান করে নেবে যে রেলে যেরকম করতে, এবং আধার কার্ডের সাথে তোমাদের ডেট অফ বার্থ, জন্ম তারিখ সমস্ত কিন্তু ঠিক থাকতে হবে, নাহলে কিন্তু তোমরা এটা করতে পারবে না। তোমাদের যদি কোনো ধরা পড়ে যায় তাহলে কিন্তু তোমাদের ফর্ম বাতিল হয়ে যাবে যদি আধার কার্ডের সাথে তোমাদের ফর্মের যদি মিল না হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমরা এটা অবশ্যই ফিল আপ করে নিও। তোমাদের ভ্যাকেন্সি লিস্টটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর বড় একটা পোস্ট। তো যারা নতুন আছো তারা ফার্স্ট টাইম তোমাদের এই SSC অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। তো এই ওয়েবসাইটে গেলে এখানে লগ ইন রেজিস্টার দেখতে পারবে। তো এখানে গিয়ে তোমরা ফার্স্টে রেজিস্টার করে নেবে। তোমাদের যে ফোন রেজিস্ট্রেশন নাম্বার, তো এখানে রেজিস্ট্রেশন নাও করে করতে পারবে। তো তোমরা সবাই রেজিস্ট্রেশন করে নেবে, তোমাদের নাম সমস্ত ডিটেলস এখানে বসিয়ে। তো এখানে তোমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমাদের করতে হবে। তো নিউ ইউজার যারা নতুন আছে তো নিউ ইউজার এখানে রেজিস্টার now click করবে। তো তোমাদের জন্য নতুন পেজ খুলে গেলে এখানে প্রথম ফার্স্ট টাইম যারা আছে তাদের জন্য ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে গিয়ে পার্সোনাল ডিটেলস, পাসওয়ার্ড, অ্যাডিশনাল সমস্ত কিছু দিয়ে তোমরা এখানে কন্টিনিউ করলে তোমরা প্রথমেই এখানে চলে যাবে। তো এখানে গিয়ে তোমাদের নতুন রেজিস্ট্রেশন ফর্ম সমস্ত কিছু ফিল আপ করে দেওয়ার পরেই তোমাদের একটা নতুন রেজিস্ট্রেশন নাম্বার কাউন্ট হবে, যেটা তোমাদের এরকমভাবে শো করবে যারা নতুন আছো। তো তারপরে গিয়ে তোমাদের ওই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে আবার তোমাদের ব্যাকে এসে তোমাদের নতুন পাসওয়ার্ড দিয়ে তোমাদের এটা রেজিস্ট্রেশন করতে হবে এবং তারপরই তোমাদের খুলবে। এবং যারা আগে রেজিস্ট্রেশন করা যায় তাদের জন্য কিন্তু প্রবলেম হবে। তোমাদের আধার কার্ড দিয়ে এখানে গিয়ে তোমাদের আধার কার্ড দিয়ে প্রথমে অ্যাকাউন্ট লগ ইন করে নেবে, কারণ আধার কার্ড যাদের দেওয়া নেই প্রথমে আধার কার্ড ভেরিফিকেশন করতে হবে। তো এইগুলো করার পরেই তোমরা তোমাদের ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এরকম করার পর পার্সোনাল ডিটেলস এরকম তোমাদের শো করবে যারা আগে রেজিস্ট্রেশনের নাম্বার দিয়ে করবে। তো এটা করার পর এখানে সমস্ত ডিটেলস তোমাদের অলরেডি আগে থেকেই শো করা আছে, তোমাদের এখানে নেক্সট করলেই তোমাদের শো হয়ে যাবে। তারপরে গিয়ে তোমাদের দ্বিতীয় হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশান, তোমাদের এখানে সমস্ত কিছু লেখা থাকবে। তো তোমাদের এগুলো ফিল আপ করে দিতে হবে সমস্ত কিছু। তো এগুলো ফিল আপ করার পরেই তোমাদের এখানে কিন্তু কাস্ট সার্টিফিকেট তোমাদের ফাইল আপলোড করতে হবে যেটা তোমাদের রয়েছে। তো সেই সার্টিফিকেট যদি তোমাদের লাগে এবং PWD benchmark certificate সেগুলো তোমাদের আপলোড করতে হবে। তারপরে তোমাদের পোস্ট প্রেফারেন্স, কিন্তু এখানে তোমরা একটাই পোস্ট প্রেফারেন্স দিতে পারবে। তো সেই জন্যই তোমাদের জন্য ভিডিওতে দেখাচ্ছিলাম যে এই পোস্ট প্রেফারেন্স দিতে গেলে, এবং তোমাদের এখানে সবথেকে যেটা বড় প্রবলেম হবে সেটা হচ্ছে তোমাদের ফটো যারা ফোন থেকে করবে তাদের জন্য ফটো আপলোড করতে এবং সিগনেচার আপলোড করতে। তো অবশ্যই তোমরা অ্যাপ থেকে ডাইমেনশনটা কিন্তু মেনটেন করাই দিয়েছে, এই ডাইমেনশন নিয়েই তোমাদের দিতে হবে। তো এখানে যে সিগনেচারের ক্ষেত্রে তোমাদের বলে দেওয়া হয়েছে 10 থেকে 20 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটেই নেবে, জেপিজি ফরম্যাটে, এবং তোমাদের হাইট কিন্তু 6 সেমি, 2 সেমি হাইট এবং 6 সেমি চওড়া, এরকম 300 ডিপিআর মধ্যে তোমার এটা তোমাদের বিভিন্ন অ্যাপ থেকে বা অনলাইনেও তোমরা এটা আগে সেট করে নেবে তোমাদের সিগনেচারটা এবং তোমাদের ফটোটা, কিন্তু লাইভ ফটো তোমাদের পিছনটা ব্যাকগ্রাউন্ডটাকে তোমাদের লাইভ ফটো তোমরা এখানে ক্লিক করে লাইভ আপলোড করতে পারো, অথবা তোমাদের এই কিউআর কোডটা স্ক্যান করে তোমরা এখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নিয়ে সেখান থেকেও তোমাদের এটা অ্যাপ্লাই করতে পারো। তো এই জায়গাতেই তোমাদের সবথেকে বেশি সমস্যা হবে ফটো আপলোড করতে গিয়ে। তো এইটা তোমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা যেন সাদা হোয়াইট ব্যাকগ্রাউন্ড হয় এবং ঠিক করে তোমরা ফিল আপ করবে, কারণ এই জায়গাটাই তোমাদের সবথেকে বেশি প্রবলেম হবে। তারপরে গিয়ে এখানে সেভ নেক্সট করে তোমরা এখান থেকে তো বেরিয়ে তো তোমরা পেমেন্টটা করবে। তো প্রিভিউ হওয়ার পরেই তোমাদের পেমেন্ট অপশান আসবে, তো তারপরেই তোমরা করতে পারবে। তো এখানে অপশানগুলো তোমাদের অ্যাড্রেসগুলো অলরেডি দেওয়া থাকবে, তো সেগুলো নতুন করে ফিল আপ করার দরকার নেই, যাদের আগে অলরেডি করা থাকবে, যাদের করা নেই তাদের করতে হবে। তো এইগুলো করার পরেই তোমাদের এই সমস্ত অ্যাগ্রি করার পরেই এখানে তো সাবমিট করে দিলে তোমাদের এখানে অপশান আসবে এবং লাস্টে তোমাদের পেমেন্টের অপশান আসবে। পেমেন্টটা করার পরেই তোমরা এখানে, আর তোমাদের কিন্তু এই যে কাস্ট সার্টিফিকেট তোমাদের যেটা এখন সমস্ত কিছুতে এই যে কাস্ট সার্টিফিকেটের ফরম্যাট কিন্তু তোমাদের সমস্ত পরীক্ষাতেই এখন দিয়ে দিচ্ছে, এটা তোমাদের অবশ্যই বের করে রাখতে হবে। তো এগুলো কিন্তু বাধ্যতামূলক। এবং তোমাদের চলো ভ্যাকেন্সিটা কী কী আছে দেখিয়ে দেওয়া যাক। ভ্যাকেন্সিগুলো তোমরা এখানে দেখো ফটো নিয়ে তোমাদের মেনশন করে দিয়েছে যে কোনটা কোন কোন ফটো, যে এই ধরনের ফটো তোমাদের ফটোগ্রাফ যে অ্যাড করা হবে। তো এইরকম ফটো, এইরকম এই ফটোগুলো তোমাদের চলবে না, এরকম ফটো যে আপলোড করবে।
দেখো, তোমাদের ভ্যাকান্সি ডিটেলসটা দেখিয়ে দিই যে যত ভ্যাকান্সি রয়েছে। প্রথমে রয়েছে সেন্ট্রাল রিজিয়নে যেটা রয়েছে। তো এখানে দেখো, এসটা তোমরা ভালো করে দেখো না। এই ফর্মটা ফিল আপ করার আগে অবশ্যই তোমরা ভ্যাকান্সি ডিটেলসটা অবশ্যই দেখে নেবে। তো এখানে দেখো, বিভিন্ন জোনে বিভিন্ন ব্যাচ রয়েছে। এটা তোমার গ্র্যাজুয়েশনের জন্য টোটাল 19টা পোস্ট রয়েছে এখানে। তো এখানে এরকমভাবে দেখতে পারবে। তো তোমরা কিন্তু একটাই ফর্ম পোস্টে আবেদন করতে পারবে, তো সেরকমভাবেই তোমরা করবে। তো এখানে দেখতে পাচ্ছ 25, তো এগুলো তোমরা দেখতে পারবে। তো এগুলো তোমরা ভালো করে পোস্ট দেখে নিয়ে, তো তোদের টোটাল পোস্ট দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গল যেহেতু ইস্টার্ন রিজিয়ন, তো আমাদের ইস্টার্ন রিজিয়ন দেখে নিই। দেখো, দেখতে পাচ্ছ এগুলো সব ইস্টার্ন রিজিয়নের পোস্ট রয়েছে। তো ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, যেটা তোমার যোগ্যতা রয়েছে হায়ার সেকেন্ডারি, তো এরকম মাধ্যমিক পোস্টে রয়েছে এমটিএস পোস্ট, তো যেখানে 15টা পোস্ট রয়েছে। এরকমভাবে তোমরা দেখে নিয়ে তারপরে ফিল আপ করবে। তো এরকমভাবে প্রচুর পোস্ট রয়েছে, তোমাদের প্রচুর পোস্ট দেখতে পাবে। তো এখানে টোটাল পোস্ট তোমাদের সংখ্যা দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে টোটাল তোমাদের যে পোস্ট সংখ্যা রয়েছে তোমাদের 2423টা পোস্ট, যার মধ্যে এসসিদের 314 এবং জেনারেল 1169টা রয়েছে। টোটাল এই পোস্ট রয়েছে তোমাদের। তো এই ছিল SSC র প্রথম ভ্যাকান্সি। তো তোমাদের এই তো অবশ্যই ফিল আপ করে দিও যাদের এই যোগ্যতা রয়েছে। তবে এটা জোন ওয়াইজ তোমাদের অনেক ভ্যাকান্সি প্রচুর কম থাকে, তাই কাট অফও বেশি ওঠে। তো তোমরা এর জন্য তাই জন্য ভালোভাবে প্রিপারেশন নেবে। তো আজকের ভিডিওটা এইটুকু। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.